অনেকে তর্ক করে যে কর্মফলটল ওসব আবার কি, যারা ভুল কাজ করে, খারাপ কাজ করেও তারা আজকে অনেক অর্থকড়ি, অনেক বড় বড় বাড়িতে বাস করে, উন্নত জীবনযাপন করে, তাদের ক্ষেত্রে তো কর্মফল সব কিছু ব্যাপার নয়। আসলে আমরা গভীরে গিয়ে বিষয়টা দেখি না বা ভাবি না। কর্মফল এমনই বিষয় না, আপনি অট্টালিকাতে থাকতে পারেন, আপনি আপনি দামি দামি গাড়ি চড়তে পারেন ঠিকই, কিন্তু আপনার কর্মের ফল আপনাকে ভোগ করতেই হবে। আপনি যদি ভালো কর্ম করেন আপনি ভালো ফল অবশ্যই পাবেন, যদি অসৎ কর্ম করেন সেই অসৎ ফলের পরিণাম আপনাকে পেতেই হবে, এর কোনো বিকল্প হয় না। আমার এক কাকু ছিলেন, কাকু মানে নিজের না, অত্যন্ত ঘনিষ্ঠ। উনি একজন থানার অফিসার ছিলেন। তো এটা তো আমরা জানি যে থানার অফিসার যারা হয় তারা একটি সিস্টেমের দ্বারা তারা এমনইভাবে ট্র্যাপড থাকে, তারা তাদেরকে খারাপ কাজ করতেই হয়, বিভিন্ন কম্প্রোমাইজ, বিভিন্ন জায়গায় আনঅফিসিয়ালি লেনদেনের মাধ্যমে ভুল কাজ করা, এগুলো করতেই হয়। তো সেই কাকুর সৌভাগ্য বলুন বা দুর্ভাগ্যবশত কারণে ওনার খুব স্নেহধন্য আমি এক সময় ছিলাম। তো এবং উনি আমাকে সন্তান সম স্নেহ করতেন, বিভিন্ন বিপদ আপদে উনি আমাকে অবশ্যই সহযোগিতা করেছিলেন। তো এখন বিষয় হলো, আমি কাকুর প্রসঙ্গ কেন টানলাম, উনি যে কর্ম করতেন ওনার কর্মের দ্বারা একটি প্রভাবশালী ওনার ব্যক্তিগত জীবন ছিল। সেই সময় সমসাময়িক প্রচুর মানুষ ওনাকে মানতেন, কেউ শ্রদ্ধায় বা কেউ ভয়ে। উনি কিন্তু ওনার পরিবারকে, বিশেষ করে ওনার মিসেসকে যথেষ্ট সম্ভ্রান্তময় জীবন উনি দিয়েছিলেন অর্থের জোরে। অট্টালিকা সম ওনার বাড়িও উনি বানিয়েছিলেন এবং ওনার সন্তানকেও প্রায় আমাদের সমসাময়িক, আমাদের সমবয়সী, বেশ নামি দামি স্কুলে পড়াচ্ছিলেন এবং অনেক খরচা উনি করতেন, এটুকু আমি জানি। তো দীর্ঘকাল সেই কাকুর সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। হঠাৎ করে একদিন ওনার সাথে আমার দেখা। ওনার সাথে কিছুক্ষণ কথাবার্তা বলার পর আমি যেটুকু জানতে এবং বুঝতে পারলাম যে উনি এখন বড়ই অসহায় একাকিত্বের জীবনযাপন করছেন। ওনার স্ত্রী ওনার সাথে খুব একটা যোগাযোগ রাখে না, আর ওনার সন্তান সে এখন বাইরের একটি কোম্পানিতে কর্মরত। আর খুব সত্যি কথা বলতে বাবার খুব একটা খোঁজ খবর সে রাখে না বা খুব একটা যোগাযোগ সেভাবে রাখে না।
এখন এই বিষয়টা কি দাঁড়ালো? আমার ওই যে কাকু, উনি যে পরিশ্রমের দ্বারা, উনি যে কৃতকর্মের দ্বারা উনি যে রাজকীয় সম্ভ্রান্ত একটি পরিবার, যেটা বাহ্যিকভাবে যেটা উনি তৈরি করেছিলেন, সন্তানকে যথেষ্ট লেখাপড়া শিখিয়েছে, তাকে প্রতিষ্ঠিত করেছেন, নো ডাউট আমাদের সামাজিক নিয়মে আপনি তো বলবেন তো বিরাট কাজ করেছেন, দারুণ করেছেন। তাহলে আচ্ছা বলুন তো, তাহলে ওনার সন্তান দ্বারা উনি কেন নিপীড়িত? ওনার সন্তান স্নেহ বা বয়সকালে এসে ওনার স্ত্রী স্নেহ থেকে উনি কেন নিপীড়িত বলতে পারেন? আজকে উনি এই বয়সে এসে, বৃদ্ধ বয়সে এসে উনি আজকে একাকিত্বের জীবন কেন কাটাচ্ছেন? ওনার মধ্যে এত হীনমন্যতা, এত কষ্ট, ওনার সাথে কথা বলতে বলতে ওনার চোখে জল চলে আসলো, এটি কেন? আসলে উনি যে সকল কর্ম যে সময় করেছেন, সিস্টেমের মধ্যে বাধ্য হয়েই বলুন বা ওনার আর্থিক প্রলোভনেই বলুন, উনি কিন্তু অনেক মানুষের চোখের জলের কারণ হয়েছিলেন। এ তো গেল ওনার খারাপ দিক। আর বলুন তো ওনার ভালো দিক কী ছিল? হ্যাঁ, উনি আমাদের মতন কিছু মানুষের সাথে উনি কিন্তু সখ্যতা, অত্যন্ত সখ্যতা রাখতেন। বিভিন্ন বিপদ আপদে কিন্তু আমাদেরকে উনি সাহায্য করেছেন। আমাদের মতন প্রচুর মানুষকে উনি বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আমাদের সাথে উনি পাশে থেকেছেন। আমি এটাও দেখেছি উনি বিভিন্ন গরিব মানুষদেরকেও বিভিন্নভাবে সহযোগিতা করতে, বিভিন্ন গরিব মানুষ বা পিছিয়ে পড়া কিছু মানুষকেও বিভিন্নভাবে সহযোগিতা করতে ওনাকে আমি দেখেছিলাম। তার বিনিময়ে উনি যে এই যে সকল এই সকল সোসাইটি থেকে যে ভালোবাসা, যে আদর উনি পান, এটাই কিন্তু ওনার জীবনের এখন বেঁচে থাকার খোরাক হয়ে দাঁড়িয়েছে। তো এটাই কর্মফল। উনি যে ভুল কর্ম করেছিলেন তার প্রতিদান যেমন উনি যে উদ্দেশ্যে করেছিলেন নিজের পরিবারকে উচ্চস্তরে প্রতিপালন করার জন্য, সেইখান থেকে কিন্তু উনি আজকে বঞ্চিত। আর উনি যে ভালো কাজ করেছিলেন নিঃস্বার্থভাবে যে অঞ্চলে, সেখান থেকে কিন্তু উনি আজকে যথেষ্ট সম্মানীয়, উপকৃত, ওনার বাঁচার রসদ। এটাই কর্মফল আর কি।